না দেখো ক্রিসের মাংস খাওয়াটা তোমাদেরকে একটু দেখাতে বসলাম। এই দেখো মাংস কষা নিয়ে, উফ কি চাটন, দেখি দেখি একটু চাটাটা একটু দেখি। ও বাবা, তোমরা বলো ক্রিস খুব সুন্দর, দেখো একদমই সুন্দর না, মুখটার দিকে দেখো একবার, ফিল্টারে সুন্দর সুন্দর। দেখি মুখ দেখাও, মুখে গুচ্ছে দাগ। তোমার পাশে দুটো কি ঝুলছে রিং লাইটে?
আমার বউয়ের
কি গার্ড?
গার্ড।
আস্তে আস্তে। তোমার এটা ক্যামেরা আবার ঘুরে না এদিকে,
না গো,
অফ করতে হবে
দিয়েছো তো একটা, এইটাই কি দেয় তাই
তো। তোমার বাবাকে বলো
শোনাই আমাকে, মানে আমার চাইতে না চাইতে অনেক চাওয়া পূরণ সব পূরণ করে। শুধু এখন দুটো জিনিস বাকি আছে, দুটো স্যান্ডো গেঞ্জি বাকি আছে,
কি। ও বাবা সব কত। আমার যে জ্বর সেটা আমার নিয়ে কি করছো? মাথা ব্যথা তো করে টিপে দিচ্ছ না
দিব রাত্রিবেলা।
কখন? থালাটা কামড়ে খেয়ে নাও না
এমন ভাব করছো যেন তোমাকে কিছু দিই না আমি করে।
একটু, আমাকেও একটু দেখাই।
ভাগ্য লোক
আর এই দেখো আমি শুয়ে আছি, যার অনেক জ্বর, আমার এখন অনেক জ্বর, আমি প্যারাসিটামল খেয়েছি, খেয়ে শুয়ে আছি। আর এই দেখো ও খাচ্ছে, আমাকে চিকেন মিকেন কিছু দিল না, একা একা খেয়ে নিল।
না গো, ও আগে খেয়ে নিয়েছে, তারপর আমি একটা সলিড খেয়েছি।
কি প্রমাণ, কি প্রমাণ যে আমি খেয়েছি?
তুমি আমার দিকে তাকিয়ে
তোমরা তো দেখোনি বলো বন্ধুরা, তোমরা কি দেখেছো যে আমি খেয়েছি? তো বলতে পারি।
সবাই জানে।
তো চলো ক্রিস কি রান্না করছে ক্রিস একটু তোমাদেরকে দেখাক। আর ক্রিস আমাদের বাড়িতে আজকে একটা কালী ঠাকুর নিয়ে এসছে, তো ক্রিস তোমাদেরকে দেখা যায় নাও রান্নাটা দেখাও একটু, মায়ের মূর্তিটা একটু দেখাও,
কি?
রান্নাটা দেখাও, মূর্তিটা দেখাও। চালু করা হয়েছে আমাকে ধরো, আগে মাকে দেখো,
এই দেখো আমাদের বাড়ির সোনামা, মাকে আমি কালকে নিয়ে এসেছি। দেখো চুল কিনে এনেছি, আর আজকে বাতাসা দিয়েছি আর নকুনদানা দিয়েছি। মা মনে হয় নকুনদানা খায় নিয়েছে। আর এই হারটা দিয়েছি, আর আজকে মালা দিয়েছি, আর এগুলো সব।
বড় মাদের দেখা,
আর এই হচ্ছে বড় মা, তারা মা, আর এই হচ্ছে সোনার সিলভার বাটন, তারা মা, এই যে কৃষ্ণকালী মা, আর এই যে শিব।
তারা মা, তারা মা উপরেরটা, রান্নাটা দেখো
এই ঠাকুরটা আমার খুব ফেভারিট। আর এটা তো মা, এই যে মাকে ফেভারিট আর বড় মাকে।
কোনটা ফেভারিট।
চলো তোমাদেরকে রান্নাটা দেখাই। ও কিন্তু আগে খেয়ে নিয়েছে, আমি তোমাদেরকে ঢপ দিল।
একটু নেড়ে দিই, আর একটুখানি বাকি আছে। সকালের ইলিশ মাছ আছে, তাও বললো যে একটু মাংস খাবো, তাই জন্য অল্প একটুখানি একশো টাকার মতো মাংস এনে করে দিচ্ছি। মাংসের কালারটা দেখেছো? Just wow. তো চলো মাংসটা হোক, চলো মাংসটা হোক, দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। দেন টাটা, বাই বাই। আবার নেক্সট কোনো ব্লগের সাথে দেখা হবে। Good night. আর আমার মুখে দেখেছো কত কি হয়েছে। তো যাই হোক, টাটা, বাই বাই।